পারি না, ভালো কথা বলছেন, থানায় করতে পারলে আমি একজন মহিলা, আমি ফেনী থাকি, আমার একটা সংসার আছে, ফেনী থেকে এসে ঢাকা কোন থানায়, আর উনি একটা জানেন পরিচিত মুখ, ওনার বিরুদ্ধে আমি কেসটা দিলে আমি একা আমি কিছু কি করব? আর তখন ওই মানসিকতা ছিল না আমার। আমি তখন না না শুনেন শুনেন না না নিবে, অবশ্যই নিবে, আমার কাগজ আছে প্রমাণ।
আপনি কি মনে করেন যে থানা আপনার মামলা নেবে না?
আর যখন যে কথা ভালো কথা বলছেন, আমি যদি বাইশে আমি ওনার সম্পর্কে আমি থানায় যদি মামলা করতে যেতাম, আমার রেকর্ড ছিল ওনার সাথে যে আমি রাত্রে কথা বলতাম, উনি কি বলতো, মানে ঠিক গ্রুমিং গ্রুমিংয়ের সম্পর্কে, অন্য কথা না, ওই কথা, তারপর যে মেসেজগুলি করতো ভাইয়া, ওইগুলি আমি দেখাইতে পারতাম আগেই। কিন্তু ওই রকম প্ল্যান ছিল না যে আমি থানায় যাব। বাট তখন উনি যখন আমাকে ব্লক করে দিল, এডলফ খান যখন ব্লক করে দিল, তখন ওই আমি তানজিল ভাইয়ের এখানে দৌড়াইছি, মানে আমার মিডিয়া জগতে আসার একটা ভূত চাপছে মাথায়, দা আমি দেখি ওনার সাথে আমার দেখা হবেই।
তাহলে আপ অ্যাডলফ এডলফ খান আপনাকে কেন ফেসবুক থেকে বা টিকটক থেকে ব্লক করলো?
ভাইয়া ওই যে আমি এটা কি করে বলবো, ওনা উনি ওই যে ক্লাস মানে লাস্টে যেটা বলছে আর কি, যে ক্লাসরুম মানে উনি নিতে পারতেছে না, আর সেটা ছয় মাস হয়ে গেছে। ছয় মাস আগে যদি একজনের কাছ থেকে ফিস নেয়, ছয় মাস পর্যন্ত কি আপনারা বলেন, ছয় মাস আপনি আপনার কাছে যদি একটা মনে করেন আমি ড্রেসই বানাতে দিলাম, টাকাটা দিয়ে গেলাম, আমি তো ছয় মাস পরে কিছু একটা রিয়াকশন দেখাইতেই পারি, ঠিক না? ড্রেসটা কোথায়, আপনারা টাকা দিলাম আমাকে ড্রেসটা দিলেন না কেন? তো উনি যদি ক্লাস নাই করান, উনি তো আমাকে বলতো রিনা তুমি আসো তোমার টাকাটা দিয়ে দিই, আর না হয় রিনা আমার ক্লাস হবে না, আমি ওই যে জনি ভাইকে চিনে, সবাইকে তো চিনে, আরও মিডিয়াতে আরও র্যাম গ্রুমিং করায়, তাদের তাদের কাছে আমাকে দিয়ে দিতে পারতো না? উনি আমাকে বলে ধৈর্য।
আচ্ছা, এই আপনার আরেকটি প্রশ্ন হচ্ছে ব্যতিক্রম প্রশ্ন, এডলফ এডলফ খান এডলফ খান মানুষ হিসাবে বা ব্যক্তি হিসাবে কিরকম?
হ্যাঁ বলেন ভাই। আর আমার সাথে টাকা নিয়ে এরকম একটা কাণ্ড হলো, তো আমি ওনাকে কিভাবে মানে মানুষ হিসাবে ব্যক্তি হিসাবে কিভাবে আমি ভালো ভালো বলবো বলেন, কিভাবে ভালো বলবো? এমনি তো মানুষ, আমি ভালো ভালো ভেবেই ওনার কাছে আসছিলাম গ্রুমিংটা করতে। তো আমার সাথে যখন টাকা নিয়ে একটা লেনদেন ভালো হলো না, তাহলে আমি এজ এ ওনাকে আমি একটা ভালো মানুষ কিভাবে বলি? আমি তো বলতে পারি না, যেহেতু আমার সাথে এরকম আচরণ হয়েছে।
তো আপনার এখন শেষ প্রত্যাশা কি?
আমার শেষ প্রত্যাশা, যেহেতু মিডিয়াতে আসছি টাকাটার জন্যই, টাকাটা যদি উনি দেয় তো তো ভালো কথা, আর টাকাটা যদি দেয় আমি একা মীমাংসা হব না, আমি সব সাংবাদিক ভাইদের সাথে রাইখাই তাদের মাঝেই আমি মীমাংসা হব, যদি উনি যেটা উনি বলছে যদি মীমাংসা হতে চায়, বুঝছেন? আর না হলে পরে যতটুকু আগাতে পারি দেখবো কি করি, ওইটা আপনাদের কাছে আমি এখন বলতে চাই না, পরিস্থিতি সময়ই বলে দিবে কোথায় নেওয়া যায়, কি করতে পারি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ওকে, আপনার আপনার কাছে লাস্ট একটা প্রশ্ন আমি রাখতে চাই, সেটা হলো আপনি যখন যখন কোর্স করছেন, কোর্স চলাকালীন সময় এডলফ খান কোনো মেয়ের সাথে মানে গায়ে হাত দিয়ে কোর্স করানো, এইটা
আচ্ছা, আপনাকেও ধন্যবাদ। বলেন। না না, ওনার সাথে তো আমি কোর্স, উনি তো কোর্স করাই না, আমি তো জনি ভাইয়ের সাথে করছি, জনি ভাইয়ের কাছে করছি, আমি কোর্স তো করাই নাই, করাই নাই দেখে তো এটা তো কোর্সের টাকা, উনি কিন্তু আমার কাছ
উনি তো কোর্সই করে নাই।
এই এটা বলে নাই, খারাপ বলে না।
থেকে এমনি টাকাটা নেয় নাই। এডলফ খান কিন্তু ভাইয়া, এডলফ খান কিন্তু আমার কাছে এমনি চাই টাকাটা নেয় নাই, ওনাকে কো মানে কোর্স ফ্রি হিসাবে কিন্তু টাকাটা দেওয়া হয়েছে, কথাটা বুঝছেন তো? কোর্স যখন করাই নাই তো ওনার তো উচিত ছিল রিটার্নটা আমাকে টাকাটা ফেরত দিয়ে দেওয়ার কথা, উনি তো আজকে পাঁচ বছরও ফেরত দিল না।
আপনার এই বয়সে এসে এরকম কেন?
ভাইয়া শেখার কোনো বয়স নাই, এটা জানেন। এখনো এই বয়সেও মানছে, আমার কি বয়স, ষাট বছরের
এই প্রশ্নগুলো কিন্তু আমি করছি একবার।
থাম না
ব্যক্তিও লেখাপড়া করে, তাহলে বলেন শিক্ষার কোনো বয়স নাই, শিক্ষার কোনো বয়স নাই।
আপু। লাস্ট একটা কোশ্চেন, এডলফ খান সম্পর্কে আপনি কতটুকু ধারণা আছে এবং তাকে যে সুদর্শন পুরুষ বলা হয় এই বিষয়টা নিয়ে একটু কথা বলবেন।
না ভাইয়া, আমার এই সম্পর্কে কোনো ধারণা নাই, এটা আপনারাই বলতে পারবেন, তোলপাড় হচ্ছে। আমি ভাই অনেক ক্লান্ত, অনেকক্ষণ ধরে বলতাছি।
না, আপনার কাছে কি মনে হয় সে কি আসলে সুদর্শন পুরুষ?
না, আমার কাছে মনে হয় কি বলবো, আপনার এই আমার কাছে, আমার থেকে আপনারাই ভালো বোঝেন যে ওনাকে সুদর্শন পুরুষ মনে হয় না অন্য কিছু, আমি কিছু
বলেন।
আমাদের পুরুষ না, নারী হিসেবে আপনি শেষ করে দেন।
কোনো কিছু বলতে চাই না। হ্যাঁ, নারী হিসাবে বলবো আমি একটা নারী, যে ওনার ফেসটা একটু মেয়েলি মেয়েলি লাগে এতটুকু,
নারী হিসেবে কেমন মনে হয় আপনার কাছে? পুরুষ মনে হয় না?
পুরুষ মনে হয় না সেটা আমি বলতে পারবো না উনি পুরুষ নাকি, কিন্তু বাট ওনার ওনার ফেসটা, ফেসটার জন্য ফেসটা একটু মেয়ে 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 ফেসটা একটু মেয়ে মেয়ে লাগে ভাইয়া, ওটা পার্সোনাল কথা, যার যার ওনার ইয়ের মধ্যে আমি আঘাত দিতে চাই না, ওটা উনি বলতে ওনার সাথে আমার ওই রকম কোনো সম্পর্ক হয় না যে আমি যাচাই করে দেখব উনি
কেন মনে হয় না? আপনি তো ওনার সাথে আপনি তো ওনার সাথে সরাসরি কথা বলছেন।
হ্যাঁ, আচ্ছা ভাই, ভাই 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 লাস্ট।
পুরুষ নাকি, এরকম কোনো হয় নাই।
আচ্ছা, তাহলে আপনি কেন এই এডলফ খানের সাথে যোগাযোগ করলেন লাস্ট?
ভাইয়া এডলফ খানের সাথে তো যোগাযোগ করলাম গ্রুমিং করার জন্য, এটা বুঝতেই পারছেন। টিকটকে উনি গ্রুমিং পোস্টার বিজ্ঞাপন দিয়েছিল, কথাটা বুঝছেন? ওই বিজ্ঞাপন দেখেই তো আমার শখ জাগছে আমি গ্রুমিং করব, ঠিক না? যেমন তানজিল ভাইয়েরটাও আমি টিকটক থেকে নিয়ে ওইখান থেকে নিয়েই কিন্তু গ্রুমিংটা করছি, কথাটা বুঝছেন না?
ওকে।